জামাইবাবু, শুধু আপনার এই বকুলের গন্ধ গায়ে মাখলে কিন্তু চলবে না, এবার থেকে চাপার গন্ধ গায়ে মেখে আপনাকে বলতে হবে কোন ফুলের গন্ধটা বেশি মিষ্টি, চাপা না বকুল?
চাপা চাপা চাপা, আবার আবার অসভ্যতা শুরু করো।
আরে অসভ্যতা নয় রে দিদি, অসভ্যতা নয়। আমি যদি ধ্রুবদার মতো একজনকে পেতাম তাহলে তাকে দু হাতে গলা জড়িয়ে ধরে বলতাম শোনা।
কি
থেকে এই কথা দিতে তুমি যে আমার, ওগো তুমি যে আমার, এ হে ও হো হো বহুদূর থেকে কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। এ হে আমার দু চোখে জালো, তুমি যে নতুন আলো, আমার দু চোখে জালো, তুমি যে নতুন আলো। যেদিকে তাকাই আমি দেখি তাই তোমাকে শুধু বারে বহুদূর থেকে কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
কে কে আপনি? আর এখানে এসেছেন কেন?
আগে আমি চাপার সাথে দেখা করতে এসেছি।
চাপার সঙ্গে চাপার সঙ্গে কি দরকার?
আগে
আরে বুঝতে পারছিস না দিদি, ও না, ও আমার সঙ্গে পড়ে।
পরে মানে? তুই তো পড়াশোনার পর কবে চুকিয়ে দিয়েছিস।
না না, মানে ও আমার সঙ্গে স্কুলে? না না, ও আমার সঙ্গে কলেজে।
থাক থাক, আর চালাকি করতে হবে না, আমি বুঝে গিয়েছি।
আরে কি বুঝেছিস তুই?
আরে তুই যখন কথায় কথায় বদলাচ্ছিস তাতেই বুঝে নিয়েছি তুই ওর সঙ্গে নানা রঙে নানার বাঁধনে জড়িয়ে পড়েছিস।
আপনি ঠিক ধরেছেন দিদি, আপনি ঠিক ধরেছেন দিদি। কথায় আছে না, ওই প্রেমের দেবতা অন্ধ, তাই তাই ওই চাপার সঙ্গে আমি নানা রঙের বাঁধনে নয়, আমি কানামাছির বাঁধনে পড়েছি।
তার মানে ওর সঙ্গে তুমি কোনো দিন পড়োনি?
হে অচেনা, দিন যায় সন্ধ্যা হয় সময় রবে না, তীব্র আসমিক বাধা বন্ধ ছিন্ন করে দিক, তোমার চিনার উদ্দীপ্ত শিখার উঠুক উজ্জ্বলী, দিব তাহে জীবন অঞ্জলি। দিদি আমি নিশ্চয়ই পড়েছি, তবে সে পড়া কোনো স্কুল কলেজ বা ইউনিভার্সিটির পড়া নয়। সে পড়া সে পড়া এই চাপার সঙ্গে আমার প্রেমের পড়া।
কি সর্বনাশ! তুমি তাহলে চাপার সঙ্গে?
আগে হ্যাঁ, আপনি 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 যেমন আমার দাদা ধ্রুবর সঙ্গে প্রেম চালিয়ে যাচ্ছেন না, আমিও ঠিক তেমনি আপনার বোন চাপার সঙ্গে এই চুপি চুপি একটু।
তোমার কি লজ্জা নেই?
থাকবে কেমন করে? আমি তো আর ধ্রুব নই, আমি নক্ষত্র। আচ্ছা চাপা, আমি নক্ষত্র, বুঝলে, আমি নক্ষত্র। তাই আমার টিম টিম আলো দিয়ে আমি তোমাদের এই ব্যানার্জি বাড়িকে জানিয়ে দিয়ে যাচ্ছি, এই তোমাদের বাড়ির আকাশে শুধু একা ধ্রুবর উদয় হয়নি, এই বাড়ির আকাশে আরো একজনের উদয় হয়েছে, আর তার নাম দিদি নক্ষত্র। দিদি নক্ষত্র। আমি আসি চাপা, একটা পাপি নিয়ে যাবো পরে। হ্যাঁ?
চুপ কর বড়। এতদিন ধ্রুবকে নিয়ে তো খুব ঠাট্টা করতিস, কিন্তু তলায় তলায় তুই যে ডুবে ডুবে জল খাচ্ছিস, কই তা তো কোনোদিন বলিসনি।
কেন বলবো? আমিও তো মনে মনে এই দিনটার আশায় দিন গুনতাম রে দিদি।
কি কোন দিনটার কথা বল বল।
আমরা দুই বোনে যেমন এই ব্যানার্জি বাড়িতে হাসি আনন্দে ভরিয়ে রেখেছি, তেমনি বিয়ের পরে আকাশপুরীর গাঙ্গুলি বাড়িতে গিয়ে এক দুই যা হয়ে একই সঙ্গে হাসি আনন্দে করব।
হ্যাঁ হ্যাঁ, চাপা,
একটা ঘরে আমি নক্ষত্রের গলা জড়িয়ে ধরে বলবো, আর একটা ঘরে তুই ধ্রুবদার গলা জড়িয়ে ধরে গাইবি, আকাশে আমারই স্বপ্ন জাগে, তাই কি হৃদয়ে দোলা লাগে, দোলা লাগে, আকাশে আকাশে রাগে আমারই স্বপ্ন জাগে, তাই কি হৃদয়ে দোলা লাগে, দোলা লাগে আকাশে রাগে।
তা কি বলবি? কি চাপা? চাপা,
এবার বুঝেছি আমি চাঁদ কেন চেয়ে থাকে সরসির পানে, তুমি যে আমারই ওগো বলে কানে কানে। এবার বুঝেছি আমি চাঁদ কেন চেয়ে থাকে সরসির পানে, তুমি যে আমারই ওগো বলে কানে কানে। শুধু কান পেতে শুনেছি আমি, মাধবের কানে কানে কহেছে ভ্রমর, আমি তোমারই, আমি তোমারই। আকাশে
বাহ বাহ চমৎকার। তোমার হৃদয়েও তাহলে এত প্রেম আছে চাপারানি? আচ্ছা চাপারানি, তো যার উদ্দেশ্যে এই প্রেম গীতি, সেই মহাপুরুষটি কে?
আপনি জামাই বাবু?
আমি?
হ্যাঁ,
এ না গো না, ও তোমাকে বোকা পেয়ে ধোকা দিচ্ছে। ও কার সঙ্গে প্রেমে পড়েছে জানো?
কার সঙ্গে?
তোমার
আপনার সঙ্গে জামাই বাবু, আপনার সঙ্গে।
আহ চাপা,
একই করলে চাপা? এখনই তুমি আমাকে তোমার জামাইবাবুর পোস্টে বসিয়ে দিলে।
হ্যাঁ দিলাম। আমার দিদি যখন আপনার প্রেমে একেবারে সিদ্ধি লাভ করে বসে আছে, আর আজ হোক আর কাল হোক আপনি তো আমার জামাই বাবুই হবেন।
চাপা, আ চাপা, তুই এখান থেকে যাবি?
কেন রে দিদি, তোর মানুষটার উপরে একটু ভাগ বসাচ্ছি বলে তোর কি হিংসে হচ্ছে?
তোমার দিদির হিংসে হলেও আমি আমার সব কিছুর অর্ধেক ভাগ দিয়ে তোমাকে আমার ছোট গিন্নির পদে প্রমোশন দিলাম। হ্যাঁ,
দেখুন ধ্রুবদা, দেখুন দিদির মুখখানা কেমন রক্তে লাল হয়ে উঠেছে। তুই ভাবিস না রে দিদি, তোর মানুষটার উপরে আমি ভাগ বসাবো না, শুধু তোর মানুষটাকে নিয়ে আমি একটু কানামাছি খেলবো আর বলবো, প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ দুষ্টু ছেলে, কোথায় ছিলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এই কি তোমার হাল। কি সুন্দর হাসি তোমার লাগে মরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ দুষ্টু ছেলে, কোথায় ছিলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এই কি তোমার হাত। কি সুন্দর হাসি তোমার লাগে মরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ। আসি জামাই বাবু, দিদির উপসী মনটা আপনাকে কাছে পাওয়ার জন্য বড়ই ব্যাকুল হয়ে উঠেছে। তবে দেখবেন দিদিকে সাত পাকে বন্ধনে বন্ধন করার আগে আপনি যেন আপনার বাহু বন্ধনে বন্ধন করবে না।
চাপার কথা তুমি কিছু মনে করলে না তো?
চাপা যে একটা খুশির বাঁধনহারা বন্যা, আর সেই বন্যায় ও যখন আমাকে ভাসিয়ে নিয়ে যায় তখন আমার কি মনে হয় জানো? হৃদয়ের গোপন উদ্যানে পাশাপাশি ফুটেছে দুটি ফুল, যেন একই বৃন্তে দুটি ফুল, চাপা ও বকুল।
ধ্রুবদা, তুমি
আমি তো চাপার গন্ধ অনুসরণ করে একেবারে সোজা বকুলতলায় এসে পৌঁছেছি, আর হৃদয়ে ভরে কুড়িয়ে নিয়েছি এক রাস সুগন্ধি বকুল।
ধ্রুবদা, তোমার বকুল তার ভালোবাসার গন্ধে তোমার হৃদয় ভরাতে পেরে সে যে আজ ধন্য।
তুমি অনন্যা, তুমি অপরূপা, তুমি আমার নিঃসঙ্গ জীবনের আধার আকাশের মাঝে শুভ্র চন্দ্রিমা। তুমি আমার ক্লান্ত অবসন্ন হৃদয়ের মাঝে চির শান্তির চন্দ্রিমা।
ধ্রুবদা, আর আমি?
বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে। বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে, তোমাকে। আমি তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী। আমি তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী। তুমি যে আমার ভালোবাসা, তুমি যে আমার ভালোবাসা, আশা, তুমি তো আমার জীবন, তুমি তো আমার জীবন। বেঁচেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে। এ কি করলে তুমি বকুল? এ কোন আবেগের বশবর্তী হয়ে তুমি আমার কাছে ধরা দিয়েছো বকুল?
আবেগ নয় গো, আবেগ নয়, এ আমার অধিকার।
তোমার প্রথম স্পর্শে আমার হৃদয়ের গভীরে এ কিসের কম্পন,
আমার অনুরাগে,
আমার সর্বাঙ্গ জুড়ে এ কিসের হাতছানি বকুল?
আমার মধু মিলনের মাঝে তোমার প্রথম আমন্ত্রণ।
তোমার আমন্ত্রণে সাড়া আমি দেব বকুল, তবে আজ নয়, যেদিন তোমার পবিত্র প্রেমকে সাত পাকের অমর বন্ধনে বাঁধতে পারবো সেদিন, যেদিন তোমার আমার স্বর্গীয় ভালোবাসাকে সার্থক করতে তোমার সিঁথিতে পরিয়ে দেব আমার ভালোবাসার সিঁদুর।
সত্যি
সেদিন
সেই সৌভাগ্য আমার কবে হবে ধ্রুবদা?
বকুল, তুমি যেদিন বলবে সেই দিন তোমাকে আমি বরণ করে কাছে টেনে নেব।
সত্যি সত্যি বলছো ধ্রুবদা?
সত্যি সত্যি তুমি যে আমার জীবনের চরম সত্য বকুল। আজ থেকে পাঁচ বছর আগে শান্তিনিকেতনের পৌষ মেলায় তোমার সঙ্গে আমার প্রথম পরিচয়।
ধ্রুবদা,
তোমার পিতার কাছ থেকে যে শিক্ষা, যে ত্যাগ তিতিক্ষার বিনিময়ে যে শিক্ষা তুমি লাভ করেছো, সেই টানে আমি তোমাদের এই পবিত্র গায়ে ছুটে এসেছি। বারংবার চেয়েছি তোমার আমার পবিত্র ভালোবাসাকে আমি সত্যিকারের স্বীকৃতি দিতে। তোমার অকৃপণ ভালোবাসাই তো আমার সেই সত্যের একমাত্র সন্ধান। সেই সত্য যদি কোনোদিন হারিয়ে যায় আমার জীবন থেকে, আমি যে চিরতরে মিথ্যের গাঢ় অন্ধকারে হারিয়ে যাব বকুল, আমি যে মিথ্যের গাঢ় অন্ধকারে হারিয়ে যাব।
ধ্রুবদা, ধ্রুবদা, আর কিছুদিন অপেক্ষা করো।
না বকুল না, আর আমি একটা মুহূর্তের জন্য অপেক্ষা করতে পারছি না। এই তোমাকে স্পর্শ করে আমি আমার ভালোবাসার নামে শপথ করে বলছি, যেদিন তুমি আমার কাছে আমার ভালোবাসার স্বীকৃতি চাইবে, সেদিনই আমি তোমাকে আমার ভালোবাসার স্বীকৃতি দেব।
ধ্রুবদা, ধ্রুবদা,
না না মেজদা, আমি যে দাদাকে কিছুতেই রাজি করাতে পারলাম না।
তাহলে কি হবে নক্ষত্র? মৃত্যু শয্যায় শুয়ে থাকা বাবার শেষ ইচ্ছুটুকুই পূরণ হবে না। ওকে যদি বাবার কোনো একটা অঘটন ঘটে যায় তাহলে বাবার যে স্বর্গে গিয়েও শান্তি পাবে না।
আমি সবকিছুই বুঝতে পারছি মেজদা, কিন্তু কিন্তু
কোনো কোনো কিন্তু নয়, কোনো কিন্তু নয়। আমাদের অসহায় কথা জানতে ওরা দাদাকে এক দাদাকে না দেখেও এক বাক্যে মেয়ে দিতে স্বীকৃত হয়েছে। এখন আমরাই যদি এই বিয়ে বন্ধ করে দেই তাহলে আমাদের ফ্যামিলি সংকট সম্পর্কে ওদের কি ধারণা হবে একবার ভেবে দেখেছি?
কিন্তু বর্দা, মেজদা, বর্দা যে বিয়েতে কিছুতে মত দিতে পারে না মেজদা, কারণ কারণ
কি কারণেই থাক, বড়দা দাদা এবাড়ির বড় ছেলে, দাদার প্রতি বাবার কোনো ইচ্ছে বা আবদার থাকতেই পারে, সেই ইচ্ছেটুকু আবদারটুকু পূরণ করার মানসিকতা দাদা যদি না থাকে আমরাই বা তাকে বড় বলে মানবো কিভাবে?
মেজদা, মেজদা, বর্দাও তো একটা রক্তে মাংসে গড়া মানুষ, তার তো ইচ্ছা অনিচ্ছার কথা আমাদের একবার ভাবা উচিত।
কিসের ইচ্ছা, কিসের অনিচ্ছা? বাবার যদি কোনো কিছু হয়ে যায় আমি কিন্তু দাদাকে এতটুকু ক্ষমা করবো না।
মেজদা,
তোরা আমায় ক্ষমা করিস অর্ঘ, তোদের এই প্রস্তাব আমি কোনো মতেই মানতে পারবো না রে, কোনো মতেই মানতে পারবো না রে অর্ঘ।
বর্দা,
ইচ্ছে না থাকলেও তোমায় মানতে হবে দাদা।
ওরে অর্ঘ, তোরা ঠিক বুঝতে পারছিস না।
বর্দা, মেজদা বুঝতে না পারলেও আমি আমি তো সব জানি বর্দা, আমি তো সব বুঝতে পারছি। হে ভগবান, তুমি আমায় কোন পরীক্ষায় ফেলালে? আর আমি বর্দার সব কিছু জেনেও কেমন করে বলবো? বর্দা, বর্দা, বাবার শেষ ইচ্ছুটুকু পূর্ণ করতে তুমি তুমি এ বিয়েতে
নক্ষত্র, ওরে নক্ষত্র, তুইও এ কথা বলছিস?
কেন বলবে না দাদা, কেন বলবে না?
আমি যে নিরুপায় বর্দা।
তুমি শুধু একবার মত দাও, আমরা তোমার বিয়ের সব ব্যবস্থা করে দিচ্ছি।
অর্ঘ,
বিয়ের ব্যবস্থা সবকিছু পাকা করা যাচ্ছে। সামনের এই শুভ লগ্নে তোমরা তোমায়
ওরে না রে অর্ঘ না, এই বিয়ে তোদের কথা মতো করা আমার পক্ষে সম্ভব নয় রে অর্ঘ, সম্ভব নয়।
কেন বর্দা বাবু, কেন? কর্তা বাবু তোমার কাছে তেমন কিছু চাইনি, শুধু এই শেষ সময়ে তোমার বিয়েটা দিতে পারবে বাঁচো,
রামুদা,
তার চাওয়া কি তুমি পূর্ণ করতে পারবে না বর্দা বাবু?
পারতাম রামুদা, পারতাম, বাবার শেষ ইচ্ছেটুকু আমি পূর্ণ করতে পারতাম, কিন্তু এই মুহূর্তে আমি যে নিরুপায়, আমি যে নিরুপায়।
নিরুপায় হলেও বিয়ে তোমাকে করতেই হবে বর্দা বাবু।
বৌদিমণিকে দেখলে কর্তাবাবু হয়তো সুস্থ হয়ে উঠতে পারে।
রামদা, আমি তোমাদের কেমন করে বোঝাবো যে তোমাদের কথা মতো এই বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয় রামদা, সম্ভব নয়। কারণ কারণ এই মুহূর্তে বকুলের সঙ্গে আমার বিয়ের কথা শুনলে বাবা যদি বাবা যদি আরো অসুস্থ হয়ে পড়ে, বাবা যদি কোনো কিছু একটা অঘটন ঘটে যায়, আমাকে কেউ ক্ষমা করবে না। না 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 না, এই অসম্ভব, অসম্ভব। নক্ষত্র, অর্ঘ, রামদা, এই বিয়ে করা আমার পক্ষে অসম্ভব, অসম্ভব।
কেন কেন পারবে না দাদা? কি অসুবিধা আছে তোমায়?
সব কথা বলা সম্ভব নয় রে অর্ঘ।
কেন সম্ভব নয় বর্দা? তোমার যদি সৎ সাহস থাকে, এখন সময় আছে বর্দা, বলো, সবার সামনে তুমি সত্য কথা খুলে বলো বর্দা, বলো বর্দা, বলো।
পারতাম নক্ষত্র, আমি সবার সামনে খুলে বলতে পারতাম, কিন্তু কিন্তু বাবার শেষ ইচ্ছা, শরীর অসুস্থর কথা ভেবে।
তুমি আর অমত করো না গো বার্তা বাবু, তোমার এই অমত শুনলে কর্তাবাবু যে বড় মনে ব্যথা পাবে।
রামদা,
তাতে যদি কোনো কিছু ঘটে যায়,
রামদা,
এরা কে বলছে মরার আগে ধ্রুবর বিয়েটা যদি দিতে পারতাম। সবার ইচ্ছেটা পূরণ করো বার্তা দাও।
কিন্তু কিন্তু তা যে কোনো মতে সম্ভব নয় রামদা, কোনো মতে সম্ভব নয়।
কেন কেন সম্ভব নয় ধ্রুব? কেন সম্ভব নয়?
মা,
কারণ তুই তুই আমার প্রথম সন্তান, তোকে তোকে অনেক ভালোবাসার স্নেহ দিয়ে তোকে মানুষ করেছি, তাই তাই তুই আমাদের প্রতি কি তোর কোনো কর্তব্য নেই?
মা, মা গো, তোমাদের কর্তব্য রক্ষায় আমি যে নিজের জীবনটাকে বলি দিতে পারি মা, কিন্তু আমি আমার সত্যকে কোনোদিন বলি দিতে পারি না মা, আমার সত্যকে কোনোদিন বলি দিতে পারি না।
ধ্রুব, বল ধ্রুব, কি তোর সেই সত্য বল, বল কথা বল, কি তোর সেই সত্য?
মা, মা গো, আমি
বলো দাদা, বলো।
বলো বর্দা, বলো, বলো বর্দা, বলো। কোন সত্যের আবেগে তুমি এই বিয়েকে অস্বীকার করছো? সে কথা তুমি মায়ের সামনে খুলে বলো বর্দা। এখনো সময় আছে বর্দা, এখনো অনেক সময় আছে।
নক্ষত্র,
বলো বার্তাবাবু, বলো, বলো।
তুমি জানি না রামদা, জানি না, জানি না, আমি কিচ্ছু জানি না।
ধ্রুব, ধ্রুব,
মা, মা গো, আমি তোমাদের কথা রাখতে পারলাম না মা। তোমাদের এই অধম সন্তানকে তোমরা ক্ষমা করো মা, তুমি ক্ষমা করো, ক্ষমা।
না দাদা না,
আমার শেষ কথা তুই শুনে যা ধ্রুব। আমার কথা রাখতে আর তোর বাবার শেষ ইচ্ছা পূরণ করতে তুই যদি বিয়ে না করিস তাহলে তোর বাবার মৃত্যুর আগে তুই আমার মরা মুখ দেখবি।
না মা, না, না মা। হায় ঈশ্বর, এ তুমি কি কথা শোনালে ঈশ্বর, এ তুমি কি করলে? কেন কেন এ কথা শোনার আগে আমার মৃত্যু হলো না? ঈশ্বর, আমার মৃত্যু হলো না।
না দাদা না, দাদা
বেশ, তবে তাই হোক, তোমাদের ইচ্ছের যুপকাষ্ঠে বলি হোক। এই অভাগা ধ্রুবর জীবনের চরম সত্য। দাদা, কর্তব্যের জালে বন্দি বিবেক ডুকরে ডুকরে কাঁদো, আর আমার আদর্শ হারিয়ে হারিয়ে যাক ওই মিথ্যের অন্ধকারে, তবু আমি তোমাদের কথা রাখতে আমি কথা দিলাম, তোমাদের কথা মতো বিয়ে আমি করব।
দাদা, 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 তুমি তুমি দাদা
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
দাদা।
অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো পেতে চাই না,
দাদা,
অনেক বেদনা ভরা আমার জীবন, অনেক বেদনা ভরা আমার জীবন।
বড়দা, না দাদা না।
বাবু।